বাইরের দিকে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খুব গরম থাকায় খাবারগুলো, তার জন্য আমি বললাম একটু হাঁটাহাঁটি করে আসি। তারপরে হাঁটাহাঁটি করে চলে আসলাম ওর বাড়িতে, আর ও তারপরে ব্লগ শ্যুট করছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ও সারা দিন কিন্তু কিছুই খায়নি এখনও, এখন বাজে বেলা বারোটা। তারপর ঘরে এসে সব ঘর ঠর গুছিয়ে নিল, আর ব্রাশটাও দেখতে পেলে মাথায় ছিল, ব্রাশটা এখন মাত্র করলো, আর আমি ওর ব্লগ করে দিচ্ছিলাম। তারপরে দেখো ওর কিন্তু কাজ বাজ খুব সুন্দর জানো, ঘরটা খুব সুন্দর করে গোছায়, গোছানো জিনিস, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে, আমার খুব ভালো লাগে এর জন্য ওকে। এই যে দেখো বিছানা টিছানা সব ঝেড়ে নিচ্ছে, তারপরে জামা কাপড়গুলো সব এক এক করে গুছিয়ে নেয়। ওর একটা বাজে স্বভাব কি বলো তো, ও হচ্ছে এই জামা কাপড়গুলো যখন রোদে শুকায়, মানে দু একটা দু একটা করে ধোয়, ধুয়ে জামা কাপড় শুকিয়ে এনে আর ভাঁজ করে রাখে না, সব আলনার উপর দিয়ে এরকম করে রেখে দেয়, দিয়ে অনেকগুলো একসাথে হয় তখন ও ভাঁজ করে। তারপরে বাইরে যায় যে জামা কাপড় পরে, সেই জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে আর উঠিয়ে দেয় না, সব এনে আলনার ওপরে রেখে দেয়। তারপরে অনেকগুলো একসাথে হয়ে যায়, আর জামা কাপড় টানাটানি করতে পারে না, তখন সব একবারে বের করে যেগুলো ঘরের জামা কাপড় সেগুলো ভাঁজ করে ও আলমারির ওপরে রেখে দেয়। আর তারপরে যেগুলো পরার জামা কাপড় প্লাস ওর হাজব্যান্ডের জামা কাপড়, ওগুলো সব ভাঁজ করে সব জায়গা মতো রেখে দেয়। কিন্তু ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন জানো, কেমন যেন একটা স্বভাবের, মানে ও যদি কোনো জিনিস গুছিয়ে রাখে বা ঘর মোছে বা বিছানা সুন্দর করে গোছায়, তারপরে আলনা সুন্দর করে গোছায়, তারপরে যদি কেউ এসে ওইটা অগোছালো করে, ও প্রচণ্ড রেগে যায়। এই স্বভাবটা অবশ্য প্রায় মেয়েদেরই থাকে, আমারও আছে। আমি যদি কোনো জিনিস গুছিয়ে রাখি, কেউ যদি সেটা অগোছালো করে, তাহলে আমার প্রচণ্ড রাগ হয়ে যায়। আর তারপরে দেখো ও যাবে হচ্ছে বাবার বাড়িতে কালকে, আর জানোই তোমরা সবাই কালকে হচ্ছে উল্টো রথ। তো সোজা রথে ও হচ্ছে বললো নাকি যে ওর শাশুড়ি বাড়িতে ছিল না, যার জন্য ও সোজা রথ দেখতে পারেনি। তো ওর শাশুড়ি বাড়িতে এসছে, এখন ও যাবে হচ্ছে উল্টো রথ দেখতে ওর বাবার বাড়িতে। সেখানে ওর মাসি মেসো ওরা সবাই আসবে, ফোন করে বলছে তুইও আয় পায়েল। তো তার জন্য ও যাবে বলে দেখো জামা কাপড় আজকেই সব গুছিয়ে নিচ্ছে। বললো যে একদিন থাকবে, এর জন্য একটা চুড়িদার নিয়ে যাচ্ছে, আর একটা চুড়িদার পরে যাবে, আর প্লাস একটা নাইটি নিয়ে গেল, গামছা, যেগুলো ওর লাগে সব জিনিসগুলো। আর ও কি বলতো, ও খুব খুঁতখুঁতে একটু পরিষ্কার মানুষজন, তো কারো জিনিস কিছু ইউজ করে না, ওর যেটা যেটা লাগবে ও সব ওর নিজের জিনিসগুলোই নিয়ে যায়, অন্য কারো জিনিস ও ইউজ করে না কখনো। দেখো এত সুন্দর করে সব গোছগাছ করছিল, কেউ বলতে পারে যে এই মানুষটার সাথে এখনই এমন একটা দুর্ঘটনা ঘটবে যে তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কৌটো থেকে একটা চকলেট খেয়ে, আর ওখানে অনেক ওষুধপত্র ছিল, সেই ওষুধপত্র গোছগাছ করে এই যে এখনই ঘটে যাবে সেই দুর্ঘটনাটা, তোমরা একটু দেখো। এরকম জিনিস থেকে সবাই একটু সাবধানে থাকবে। ও জাস্ট সুইচ দিতে গেছিলো লাইটের সুইচটার, এই যে দেখো কি ঝটকা খেলো দেখো।
প্রচণ্ড ঝটকা খেয়েছে। ঝটকা, এরকম ঝটকা যারা খেয়েছে, কারেন্টের শক খেয়েছে, তারাই জানে যে এর যন্ত্রণাটা কী। হাত পুরো অবশ হয়ে যায়। আমিও খেয়েছি অনেকবার যে হাত পুরো অবশ হয়ে গেছে। ওই যে দেখো ওখানে কি বলতো, তারটা হচ্ছে মাথাটা কাটা আছে, আর দুটো তার দুরকমভাবে হয়ে রয়েছে। একটা তার বেরিয়েছিল, আরেকটা তার ঢোকানো রয়েছে, ওইখান থেকেই শক খেয়েছে। আর ও দেখো জলের বোতল খুঁজছিল, এখন একটু হাতে জল দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু এখানে কেউ ছিল না। আমি ক্যামেরাটা অন করে বাইরে চলে গেছিলাম, যার জন্য ও ডাকতেও পারছিল না কাউকে। অবস্থা কি, এখনই এই ভিডিওটা দেখে আমার প্রচণ্ড কান্না পেয়ে যাচ্ছে। খুব খারাপ লাগছে যে হঠাৎ করে এরকমভাবে শক খেলো ভালো মানুষটা, এত বড় তরতাজা একটা মানুষ হঠাৎ করে শক খেয়ে পুরো পড়ে গেল মাটিতে। দেখো নিজেই উঠেই আবার নিজের বোতলের জল নিয়ে হাতে দিল, তারপরে মুখে চোখে দিল একটুখানি। কারণ সকাল থেকেই মানুষ, এই মেয়েটা কিন্তু সকাল থেকে অনেক খাটাখাটনি করেছে, তেমন কিছু পেটে পড়েনি এখনও। তারপরে আবার খালি পায়ে ছিল। আর এই যে দেখো কারেন্টের শক খেলো। কারেন্টের শক খেয়ে তোমরা তো অনেকেই হয়তো কারেন্টের শক খেয়েছো, বুঝতেই পারছো অবস্থাটা কি হতে পারে একটা মেয়ের। তারপরে কোনো মতে ও এগিয়ে এসে চেয়ারে একটু বসলো জল খেয়ে। এইটা প্রথম না, এর আগেও ছোটোখাটো ঝটকা খেয়েছে, কিন্তু এই ঝটকাটা একটু বেশি বেশিই ছিল। আর এরকম আমাদের এখানে আরেকজনের বাড়িতেও হয়েছে জানো, সেই বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা, সেই দুটো বাচ্চা, একটা বাচ্চা ছোট, একদমই ছোট, সেই বাচ্চাটা আগের দিন ঝড় হয়েছিল, পরের দিন ওরকম শর্ট সার্কিট হয়েছিল। তো সেখানে জলের মধ্যে পা দেওয়াতে ছোট্ট বাচ্চা একদম শক খেয়ে পুরো পড়ে গেছিলো ছিটকে। সাথে সাথে আমাদের এখানে হসপিটাল খুব কাছে, তাড়াতাড়ি নিয়ে যাওয়াতে এখন একটু অনেকটাই সুস্থ আছে। তো আমাদের এখানে এই কারেন্টের প্রবলেমটা খুব বেশি হয়। তো দেখো এই যে হাতটা পুরো অবশ হয়ে গেছে, হাতটা পুরো ভিজে, মানে কি বলবো জ্বালাতন করছে, প্রচণ্ড খারাপ লাগে জানো। এই সব যখন নিজের সাথে যখন এই ঘটনাগুলো ঘটে না, সবার আগে কার কথা মনে পড়ে জানো? সবার আগে মনে পড়ে নিজের হাজব্যান্ডের কথা, সব থেকে যে কাছের মানুষ তার কথাটা। সে হয়তো থাকলে পরে এখন তাকে একটু দেখতে পারতো, তাকে একটু মানে কি বলবো একটু জল টল এগিয়ে যেতে পারতো, একটু ভালোবাসা দিতে পারতো। কিন্তু দেখো কেউ নেই ওর পাশে, আমি বরঞ্চ আমিই ছিলাম না, হাতটা পুরো অবশ হয়ে গেছে, ও আমাকে পরে বলছিল। আর ক্যামেরাটা অন ছিল বলে তোমরা সবাই দেখতে পেলে, তোমরা সবাই একটু সাবধানে থেকো। আর এই যে দেখো কিভাবে শকটা খেয়েছে, ওই যে বোর্ডটা ওইখানে চার্জে বসাই মোবাইল, আর এই যে এই বোর্ডে এই যে দেখো কারেন্টের তারটা কেমনভাবে রয়েছে, এই কারেন্টের তারটা ওই যে ওই সুইচটা আমি দিতে গেছিলাম, আর এই যে ওই সুইচটা দেওয়াতেই দেখো এরকম একটা শর্ট খেলাম। আর ওই কারেন্টের তারের মাথাটা কোথায় বলো তো? এই যে দেখো মাথাটা, এই মাথাটা কদিন আগে আমি টানাটানি করতে গিয়ে ছিঁড়ে গেছে, ওখানে এমনিতেই একটুখানি ভেঙে গেছিলো, তারপরে ছিঁড়ে গেছে টানাটানি করতে গিয়ে, দিয়ে ওইটা এরকম করে শর্ট খেলাম। এই যে দেখো আমার হাতটা, আমার হাতটা দেখো এখনও কাঁপছে, কীরকমভাবে অনবরত কেঁপেই যাচ্ছে। যারা এই শখটা খেয়েছে তারাই একমাত্র এই কষ্টটা অনুভব করতে পারবে, আর কেউ করতে পারবে না। প্রচণ্ড জোরে শখ খেয়েছি গো, খুব খারাপ লাগছে জানো, খুব।
দিনের মতো ব্লগ শ্যুট করছিলাম, এমন আমার আমার সাথে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমি নিজে ভাবতে পারিনি। আজ কী থেকে কী হয়ে যেতে পারতো তোমরা বলো। শর্ট দিয়েছে পুরো, আমার হাত ধরেছি আর এমন জোরে ঝটকা দিয়েছে যে হাত সরিয়ে নিয়েছে। দেখো হাত এখনও কেঁপে যাচ্ছে। কি হতো তুমি ভাব, তোমরা সবাই ভাবতে পারছো যেখানে কী হতে পারতো? যে একটা কদিন আগে ছিঁড়ে পড়ে গেছিলো, মানে ছিঁড়ে গেছিলো, এটা কাজ হচ্ছিলো না, টানাটানি করতে গিয়ে ছিঁড়ে গেছে, দিয়ে বোর্ডটা সারানো হয়নি। আর ওইরকম করে আমি লাইটটা জ্বালাতে গেছি ওই পাশ থেকে, আর পুরো এত জোরে ঝটকা দিয়েছে এখনও হাত নাড়াতে পারছি না।